আমি কইলাম সাইদুল এরকম। দেখেন অনেক সুন্দর পরিবেশ, অনেক ভালো লাগে। ওই যে ধান ক্ষেত দুন ক্ষেত আছে, রাস্তাটা অনেক পরিষ্কার। যে আবার দেখেন হাজ আছে, মেঘ আছে, আকাশের মধ্যে মেঘ আছে। মনে হইলো আমরা মির্জাপুর আছি, কান্দা ফারিয়া মির্জাপুর। এটা মনে মির্জাপুরে ধরে না রে?
দুই মির্জাপুর আর কান্দা আলাদা করে লাইছে।
দেখেন সুন্দর বাতাস, কলা গাছগুলা কেমনে নড়তাছে, পাতাগুলা।
কাল্লা মালতি ঘুরিয়া লাগছে।
কিসে?
বাজারে মালতি ঘুরে গেছে, মালতি আছে না?
দেখেন। কেমনে রিক্সা দিব আরে? দুইটা কলার থুর দেখেন একসাথে, কলার ছড়ি। ওই যে থুর, অনেকটা আছে, অনেকটা আছে। এটা বয়স মনে সমান সমান হয়। হইলো দেরাস ক্ষেত, সম্ভবত বীজ রাখছে। কিন্তু হইলো কাইলফা গাছ, একটা আমরা কাইলফা গাছ কই। ওই দেখেন, এটা কাইলফা গাছ। আর এটা হইলো আপনার সিটকি গাছ, এটা সিটকি গাছ কই আমরা। এই পাবদা। আর এটা হইলো কইডা না রে, কইডা না দুন্দুল, দুন্দুল, এটা দুন্দুল ক্ষেত। আছে মির্জাপুর, রায়পুরা, নরসিংদী। এটা হইলো কালাবিল, কালাবিল না এটা? ওই যে সামনে এটা হইলো কালাবিল কয় এটা। দেখেন বাতাসে কেমন নড়তাছে পাতাগুলা। আর যে হইলো আপনার দিনটা হাজ, কিন্তু বাতাস আছে সুন্দর। ওই যে বগাটা দেখতেছে গাবরাইল্লা। খুব ভালো লাগতেছে পরিবেশটা। দেখেন, এটা নতুন পিছন দা বাড়ি বানবো, আর এন্দা হইলো দোকান, সুন্দর। আবার চারা চোরা লাগাই দিছে আমের।
এটার মধ্যে ফুল টুল ধরছে, এটার মধ্যে আর মাশাআল্লাহ ভালো হাবদা ধরছে দেখেন, চতুর্দিক দিয়ে ধরছে, ঘুরাইয়া ঘুরাইয়া চতুর্দিকে ধরছে ভাবদা, মাশাআল্লাহ ভালোই ধরছে। এটা মির্জাপুর আপনার যে মোড় আছে, এই মোড়ের কাছে আবার কচু গাছ লাগাইছে।
পাবদা গাছ। আল্লাহ, ওই ওই আরে পড়ো পাবদা আছে গাছ।
ওই দেখেন একটা ঐতিহ্যবাহী গাছ, পাবদা গাছ ভাঙ্গা আছে, এটা সবাই চিনে গাছটারে, কিন্তু অন্য ভাবদা আছে দেখেন, ওই যে ভাঙ্গা গিয়া সাইরাও দেন, ওই যে ভাবদা কটা দেখা যায়। মির্জাপুরের মোড় এদিক দিয়ে হলো আপনার মির্জাপুর যে প্রাইমারি স্কুল আছে বা ফারকান দিয়ে যান যান এদিক দিয়ে।
সারকান্দি একবার এই ভাই যাইতে যাইতে করবো।
কাডল কুডল আশারি আছে ন, মুরব্বীরা বেরিয়েছে।
কিন্তু একটা বাইপাস লেগে লেগে নি।
ওই যে পিঠা টিঠা খাই, ডাইলের বড়া গুলগোলা এনো বানাস। তো লম্বা করতাম না, রেখে দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।